আজকে আমরা সাল্লাহ সালামের শৈশবের খুব সুন্দর একটি ঘটনা বর্ণনা করব হজরত হালিমা রাদি আল্লাহ তালু ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের দুধমা হালিমা রাদি আল্লাহ তালু বলেন যেদিন থেকে মুহাম্মাদ আমার জীবনে আসে তখন থেকে আমার জীবন বরকতে ভরে যায় তিনি এতই বরকতময় ছিলেন যে তারা নামও রেখেছিলাম বরকতময় হালিমা রাদি আল্লাহ বলেন একবার খরা হয়েছিল জীবজন্তুরা না খেয়ে মারা যাচ্ছিল কিন্তু আমার বাচ্চারা যেখানে ছাগল নিয়ে যেত সেই ছাগলগুলো ভরপেট খেয়ে আসতো এই অবস্থা দেখে গ্রামের মানুষ তাদের বাচ্চাদের বলতে লাগলো হালিমার বাচ্চারা যেখানে ছাগল তোমরাও সেখানে সেখানে গ্রামের অন্যান্যরাও ছাগল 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 যেখানে নিয়ে নিয়ে যেত যেত তাদের এবং গ্রামের অন্যান্য মানুষের ছাগল একসঙ্গে চড়ানো হতো কিন্তু গ্রামের মানুষজন লক্ষ্য করলো যেখানে হালিমার ছাগলেরা পেট ভরে খাচ্ছে কিন্তু ছাগলের পেট ভুগছেই না হালিমা তখন বলেছিলেন এগুলো তো সবই মোহাম্মদের বরকত তিনি আরো বলেছেন যখন কারো ছাগল অসুস্থ হয়ে পড়ত তখন গ্রামের মানুষ তাদের ছাগল নিয়ে আমাদের ঘরে চলে আসত আর তখন মুহম্মদের হাতের স্পর্শ ছাগলের গায়ে বুড়িয়ে নিত এবং সঙ্গে সঙ্গে ছাগল সুস্থ হয়ে যেত। এছাড়াও গ্রামের কোনো বাচ্চা অসুস্থ হলেও মুহম্মদের কাছে নিয়ে আসত মুহম্মদের নরম হাতের স্পর্শে বাচ্চারাও সুস্থ হয়ে যেত একদিন হালিমার মেয়ে বললেন মা আমি মুহম্মাদ কেউ ছাগল চড়াতে নিয়ে যেতে চাই তখন হালিমা বললেন মুহম্মদের এখন মাত্র তিন বছর বাইরে অনেক রোদ মোহাম্মদের মায়াভরা মুখ রোদে পুড়ে যাবে জঙ্গল দিয়ে হাঁটার সময় হিংস্র প্রাণীরা আক্রমণ করতে পারে ওকে নিয়ে ছাগল চড়াতে যেও না হালিমার মেয়ে বললেন আমি যখন মোহাম্মদকে নিয়ে বের হই আকাশের রোদ তখন মেঘে পরিণত হয় আমাদের ছায়া দেয় জঙ্গলের হিংস্র পশুরা মোহাম্মদের গালে চুমুক খায় শুধু এতটুকুই নয় যখন আমি মোহাম্মদকে নিয়ে বের হই তখন আমার কাজগুলো সহজ হয়ে যায় যখন হালিমার মেয়ে অনেক জোর করতে লাগলো তখন হালিমা মোহাম্মদকে তার সঙ্গে ছাগল চড়াতে যেতে অনুমতি দিলেন এইভাবে কয়েকদিন যাওয়ার পর হালিমা তিনি বললেন তুমি আর ছাগল মহাবাদ না আমি তোমাকে অনেক করি তুমি আমার থেকে দূরে গেলে আমি খুবই চিন্তায় থাকি একদিন হালিমার হালিমা কান্নার কারণ জানতে চাইলে মেয়ে বলে তাদের একটি ছাগল শিয়াল ধরে নিয়ে গেছে এই কথা শুনে হালিমাও কান্না করে দেয় শিশু মোহাম্মদ তখন মায়ের চোখে পানি দেখে সে বলে আমি এখনি তোমার ছাগল শিয়ালের কাছ থেকে এনে দেবো মা হালিমা তাকে যেতে না বলে কিন্তু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তার কোমল মনে মায়ের কান্না সহ্য হচ্ছিল না সে জঙ্গলে যায় এবং গিয়ে সকল পশুকে ডেকে বলে আমার মায়ের ছাগলকে নিয়েছে এই কথা শুনে সকল জানোয়াররা সেই ছাগলকে নিয়ে দৌড়ে এসে মোহাম্মদের পায়ের কাছে এসে সালাম দেয় তখন মোহাম্মদ বললেন তোমরা কি জানতে না এই ছাগল আমার মায়ের ছিল তোমরা কেন আমার মায়ের ছাগলকে আটকে রেখেছ আমার মা এখনো বাসায় কাঁদছে উত্তরের সব জানোয়াররা বলল হে নবী মুহাম্মদ আপনি কয়েকদিন ছাগল চড়াতে এসেছিলেন তখন আমরা আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখতাম কিন্তু এখন আপনি আর আসেন না তাই আমরা আপনাকে দেখার জন্য ছাগলটাকে আটকে রেখেছিলাম জন্য আমাদের জীবন কোরবান হয়েছে আপনাকে দেখার নিচক বাহানা ছিল এই ছাগল আমাদের দয়ার নবীকে জঙ্গলের পশু পাখিরাও তাকে দেখার জন্য আকুল হয়ে থাকত সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগে লাইক দিন শেয়ার করুন আমাদের অন্য ভিডিও গুলো দেখুন ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন এতে করে আমাদের সব ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে এখনকার মতো বিদায় নিচ্ছি দেখা হবে নতুন